হাই, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে যাচ্ছি আমরা সিউড়ি, তো সেখানে অনেকগুলো কিছু কাজ আছে, তো সেগুলোই আর কি সারতে যাচ্ছি। তো কবে থেকে তো যাওয়া হয় না, আর বেসিক্যালি যাচ্ছি আমরা যেখানে মামামের জন্য ডাক্তার দেখাতে যাচ্ছি, কারণ হচ্ছে মামামের কিছু প্রবলেম হচ্ছিলো। তো সেই জন্য আজকে এখানে আমরা সিউড়ি রোডের ধারে যেই ডাক্তার মানে বসে যেখানে, তো সেখানেই আর কি চলে এসেছি, ঠিক আছে। তো এখানে হচ্ছে যে একবারই মানে আজকে প্রথম বসেছে আর কি ডাক্তারটা। আর খোঁজ পেয়েছিলাম মানে ওর বাবা আর কি, মানে আমার ছেলের বাবা আর কি, ও ফোনে দেখেছিল। তো দেখো সেখান থেকে ডাক্তার দেখা আমাদের কমপ্লিট হয়ে হয়ে গেছিলো, আর ওষুধও নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো এখানে সিউড়ির মিও মোড়ে এখানে চলে এসেছিলাম, আর কেক এখানে নিয়ে নিয়েছিলাম, মানে অনেকগুলো কেক ছিল। তো মামাকে বলছিলাম যে তুমি কোন কেকটা নেবে, তো ওইখান থেকে পছন্দ করে ওর মতো কেক নিয়ে নিয়েছি। তো চারখানা মতো কেক নিয়েছি, আর একটা খেয়েছিলাম, মানে মামা আর আমি একটা খেয়েছিলাম, আর আমি একটা ফিশ ফিঙ্গার খেয়েছিলাম। তো তারপর দেখো আমাদের দেড়টা দুটো বেজে গেছিলো, মানে ওই দেড়টা পৌনে দুটো মতো বেজে গেছিলো। তো ভাবলাম যে চলো ভাত খেয়ে নিই। আর এখানে অনেক রকমের সবজি ছিল, ভাত ছিল, ডাল, আর একটা কুমড়ো আলু দিয়ে একটা একটা সবজি ছিল, মাছ ছিল, ঠিক আছে। তো এইসবই ছিল। আর এই হোটেলটা থেকে দেখো আমার হাজব্যান্ড ইয়ে নিয়ে নিয়েছিল, বিরিয়ানি নিয়ে নিয়েছিল। তারপর আমার হাজব্যান্ডের মোটরসাইকেল খারাপ হয়ে গেছিলো, তারপর বাড়ি।